আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে দিনের মাঝখানে হঠাৎ করেই আপনার সমস্ত শক্তি ফুরিয়ে গেছে? কিছু কাজ করার ইচ্ছা আছে, কিন্তু শরীর যেন আর চলতে চাইছে না। চলাফেরায় কেমন যেন আলস্য লাগে, হাত পা অবশ হয়ে আসে, আর কখনো কখনো মনটাও কেমন অস্থির হয়ে থাকে। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে জেনে রাখুন আপনি একা নন। ৬০ বছর বয়সের পর এই ধরনের পরিবর্তন খুবই স্বাভাবিক। কিন্তু স্বাভাবিক হলেও এর মানে এই নয় যে সেগুলোকে উপেক্ষা করা উচিত। অনেকেই এই লক্ষণগুলোকে বয়সের ছাপ বলে ধরে নেন, কিন্তু আসল কারণটা লুকিয়ে থাকে শরীরের ভিতরে থাকা এক নীরব ঘাটতির মধ্যে, আর তা হল ভিটামিন B12-এর অভাব। যারা মূলত নিরামিষাশী, তাদের জন্য এই সমস্যা আরও গুরুতর হতে পারে। হয়তো আপনি ভাবছেন, আমি তো ভালোই খাওয়া দাওয়া করি, তাহলে কেন এই ঘাটতি? আসল কথা এইখানেই। ভিটামিন B12 এমন একটি ভিটামিন যা বেশিরভাগ ক্ষেত্রেই আমিষ খাবারে পাওয়া যায়, যেমন ডিম, মাছ, মাংস, দুধ। কিন্তু যারা নিরামিষাশী তাদের জন্য এর উৎস খুবই সীমিত। যখন শরীরে B12-এর মাত্রা কমতে শুরু করে, তখন তার সরাসরি প্রভাব পড়ে আমাদের মস্তিষ্ক, স্নায়ু এবং পেশির ওপর। ক্লান্তি, মাথা ঘোরা, স্মৃতিশক্তি কমে যাওয়া, এগুলো সবই আর প্রাথমিক লক্ষণ। কিন্তু ভয় পাবেন না, এটি কোনো দুরারোগ্য সমস্যা নয়। আমরা যদি একটু সচেতনভাবে আমাদের খাবার নির্বাচন করি, তাহলে সম্পূর্ণ নিরামিষাশী হয়েও এই ভিটামিনের অভাব পূরণ করা সম্ভব। আজ আমরা আলোচনা করব যে কিভাবে নিরামিষাশীরা এমন কিছু সহজ এবং প্রতিদিনের খাদ্য তালিকার অংশ হতে পারেন এমন বিকল্প বেছে নিতে পারেন, যাতে শরীরের প্রয়োজনীয় B12 vitamin পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। এর জন্য কোনো ওষুধের প্রয়োজন নেই, কোনো জটিল ডায়েট চার্টের প্রয়োজন নেই। তাহলে চলুন শুরু করা যাক সেই প্রথম পদক্ষেপটি দিয়ে, যা আমরা প্রায়ই উপেক্ষা করে থাকি, ফোর্টিফাইড খাবার। আপনি কি কখনো প্যাকেটজাত দুধ বা অন্য কোনো খাদ্যপণ্যের বাক্সের গায়ে ফোর্টিফাইড উইথ B12 লেখা দেখেছেন? এর অর্থ হল সেই খাবারে কৃত্রিমভাবে ভিটামিন B12 যোগ করা হয়েছে। এটি কোনো ক্ষতিকারক রাসায়নিক পদার্থ নয়, বরং বৈজ্ঞানিক উপায়ে সেটিকে আরও পুষ্টিকর করে তোলা হয়েছে। নিরামিষাশী মানুষের জন্য ফোর্টিফাইড খাবার একরকম আশীর্বাদের মতো। আজকাল এমন অনেক ব্র্যান্ড আছে যারা B12-এ সমৃদ্ধ ফোর্টিফাইড দুধ, দই, সয়া মিল্ক, টোফু এবং ব্রেকফাস্ট সিরিয়াল তৈরি করে। আপনি যদি প্রতিদিন এক বাটি ফোর্টিফাইড সিরিয়াল বা এক গ্লাস সয়া মিল্ক খান, তাহলে ধীরে ধীরে আপনার শরীরে B12-এর চাহিদা পূরণ হতে থাকবে। এর সবচেয়ে ভালো দিক হল এর স্বাদও ভালো, আর এটাকে রোজকার রুটিন আনাও সহজ। এখন হয়তো ভাবছেন, এ তো গেল, কিন্তু এর কোনো দেশি উপায় নেই? অবশ্যই আছে। এর পরের দারুণ বিকল্প হল দই এবং ঘোল। যদিও এগুলোতে B12-এর পরিমাণ খুব বেশি নয়, কিন্তু যদি আপনি প্রতিদিনের খাবারে এগুলো যোগ করেন, তাহলে ধীরে ধীরে এর উপকারিতা বুঝতে পারবেন। বিশেষ করে বাড়িতে পাতা দইয়ের কথা ভাবুন। যদি এর দই পাতায় সামান্য পরিমাণ পুরনো দই বা জাওন সঠিক পরিমাণে দেওয়া হয়, তাহলে সেই দইয়ে প্রাকৃতিক ব্যাকটেরিয়া B12 তৈরি করতে শুরু করে। একটু কল্পনা করুন, যদি আপনি প্রতিদিন এক বাটি তাজা দই খান অথবা দুপুরের খাবারের পর এক গ্লাস ঘোল পান করেন, তাহলে শুধুমাত্র আপনার হজম শক্তিই ভালো হবে না, বরং ধীরে ধীরে শরীর B12ও পেতে থাকবে। দইয়ের আরও একটি সুবিধা হল, বয়স্কদের জন্য এটি খুবই হালকা, ঠান্ডা এবং পেটের জন্য আরামদায়ক। গরমকালে তো এর উপকারিতা আরও বেড়ে যায়। এখন এমন একটি নিরামিষ বিকল্প নিয়ে কথা বলা যাক যা অনেকেই খান, কিন্তু হয়তো এর পুরো উপকারিতা সম্পর্কে জানেন না। এটি হল নিউট্রিশনাল ইস্ট। এর সবচেয়ে বড় বিশেষত্ব হল, এক চামচ নিউট্রিশনাল ইস্ট আপনার সারাদিনের B12-এর চাহিদা পূরণ করতে পারে, আর এটি সম্পূর্ণ নিরামিষ। বিদেশে এর ব্যবহার খুব সাধারণ, আর এখন ভারতেও কিছু অনলাইন প্ল্যাটফর্ম বা হেলথ স্টোরে এটি সহজেই পাওয়া যায়। এখন ভাবুন তো, যদি আপনি রোজ সকালে জলখাবারে সামান্য ফর্টিফাইড সিরিয়াল নেন, দুপুরে দই খান, আর রাতের খাবারে নিউট্রিশনাল ইস্ট মেশানো কোনো সবজি বা স্যুপ খান, তাহলে কোনো ওষুধ বা আমিষ খাবার ছাড়াই আপনার শরীর B12 পেতে শুরু করবে। আর এটাই তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ধীরে ধীরে নিয়মিতভাবে সঠিক খাবার খাওয়া। আরে, আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার করা প্রতিটি কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান, তাই আপনার মূল্যবান মতামত অবশ্যই জানান। এই যে ৬০ বছরের পরের জীবন, এটা শুধু সংখ্যার বিষয় নয়, এই সময়টা হলো নিজের প্রতি সবচেয়ে বেশি যত্ন নেওয়ার। এর অর্থ শুধু রোগ থেকে বাঁচা নয়, বরং নিজেকে ভেতর থেকে আরও শক্তিশালী করে তোলা। আর ভাইটামিন B12 সেই যাত্রার একটি মূল ভিত্তি। যখন শরীর তার প্রয়োজনীয় জিনিসগুলো পায়, তখন সে নীরবে আপনার পাশে থাকে। আপনার ক্লান্তি কম লাগে, মন হালকা থাকে, ভালো ঘুম হয় এবং চিন্তাভাবনার শক্তিও অটুট থাকে। আমরা সবাই তো এমন একটা জীবনই চাই যা শুধু দীর্ঘ নয়, বরং প্রাণবন্ত। এখন আমরা ফোর্টিফাইড খাবার, দই আর নিউট্রিশনাল ইস্ট নিয়ে কথা বললাম। তাহলে চলুন পরের বার এমন কিছু নিরামিষ বিকল্প নিয়ে আলোচনা করা যাক যা হয়তো আপনি কখনো ভাবেননি, কিন্তু যার মধ্যে লুকিয়ে আছে B12-এর ভাণ্ডার। অনেক সময় আমরা জীবনে বড় বড় জিনিস খুঁজে বেড়াই, কিন্তু আসল সম্পদ আমাদের চোখের সামনেই থাকে। ভাইটামিন B12-এর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। অনেকেই ভাবেন নিরামিষ খাবার মানে শুধু সবজি, রুটি বা ডাল ভাত, কিন্তু আপনি যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে ভারতীয় রান্নাঘরে এমন অনেক জিনিস আছে যা সামান্য বুদ্ধি খাটিয়ে B12-এর উৎস হিসেবে ব্যবহার করা যায়, তাও আবার স্বাদ বা ঐতিহ্যকে বিসর্জন না দিয়ে।
এখন এমন একটি জিনিসের কথা বলি যা হয়তো আপনার রান্নাঘরে আগে থেকেই আছে, কিন্তু আপনি তাকে কখনো B12-এর উৎস হিসেবে দেখেননি: মাশরুম। হ্যাঁ, মাশরুম একটি সম্পূর্ণ নিরামিষ খাদ্য, আর কিছু বিশেষ ধরনের মাশরুম, যেমন সীতাকে বা সাদা বাটন মাশরুম, B12-এর একটি ছোট কিন্তু কার্যকরী উৎস হতে পারে। যদিও এতে B12-এর পরিমাণ খুব বেশি নয়, কিন্তু আপনি যদি নিয়মিতভাবে এগুলো সবজি, স্টার ফ্রাই বা স্যুপে যোগ করেন, তাহলে ধীরে ধীরে এর প্রভাব দেখতে পাবেন।
মাশরুমের উপকারিতা শুধুমাত্র B12 পর্যন্ত সীমিত নয়। এতে ফাইবার, ভিটামিন ডি এবং প্রোটিনও থাকে, যা ৬০ বছর বয়সের পর শরীরের জন্য খুবই জরুরি। তাই পরের বার যখন সবজি রান্না করবেন, তখন তাতে মাশরুম যোগ করতে ভুলবেন না। এক বাটি গরম মাশরুমের সবজি, তার ওপর সামান্য লেবুর রস, স্বাদও পাবেন আর স্বাস্থ্যও ভালো থাকবে। এবার কথা বলি ফার্মেন্টেড খাবার, অর্থাৎ গাঁজানো খাবার নিয়ে। আপনি কি কখনো ঢোকলা, ইডলি, দোসা বা কাঞ্জির মতো খাবার খেয়েছেন? এগুলো সবই ফার্মেন্টেড খাবার। যখন কোনো খাবার গাঁজানো হয়, তখন তাতে প্রাকৃতিক ব্যাকটেরিয়া এবং ইস্ট তৈরি হয়, যা শরীরের জন্য বিভিন্নভাবে উপকারী। এর মধ্যে একটি উপকারিতা হল B12-এর উৎপাদন। ভারতের ঐতিহ্যবাহী খাবারে এই জিনিসগুলো আগে থেকেই ছিল, কিন্তু আজকাল আমরা বাজারে প্রক্রিয়াজাত খাবারের প্রতি এত বেশি নির্ভরশীল হয়ে পড়েছি যে এই পুরনো কিন্তু শক্তিশালী জিনিসগুলো যেন হারিয়ে যাচ্ছে। যদি আপনি সপ্তাহে 2-3 বার বাড়িতে তৈরি ঢোকলা বা ইডলি খান, তাহলে সেগুলো শুধুমাত্র হজমে সহজ হবে না, বরং শরীরকে ভিটামিন যোগাতেও সাহায্য করবে। যদি আপনি কাঞ্জি পছন্দ করেন, বিশেষ করে কালো গাজলের কাঞ্জি, তাহলে তা যেন একটি টনিকের মতো কাজ করে। এতে থাকা প্রোবায়োটিক্স পেট পরিষ্কার রাখে এবং হজমতন্ত্রকে শক্তিশালী করে। আর যখন পেট সুস্থ থাকে, তখন শরীর অন্য পুষ্টি উপাদানগুলোকেও ভালোভাবে শোষণ করতে পারে। এখন একটু আলোচনা করা যাক প্লান্ট বেসড মিল্ক নিয়ে, যেমন সয়া মিল্ক, বাদাম মিল্ক বা ওট মিল্ক। এর মধ্যে অনেক ব্র্যান্ড এখন ফর্টিফাইড সংস্করণ তৈরি করে, যাতে B12, vitamin D এবং ক্যালসিয়াম যোগ করা থাকে। যদি আপনি দুধ পান করতে পছন্দ করেন, কিন্তু গরু বা মহিষের দুধ খেতে না চান বা খেতে না পারেন, তাহলে এটি একটি দারুণ বিকল্প। সকালে জল খাবারে বা দুপুরের খাবারের সাথে এক গ্লাস ঠান্ডা ফর্টিফাইড বাদাম মিল্ক খেলে তা শুধুমাত্র আপনার হাড়কে শক্তিশালীই করবে না, বরং আপনার শরীরের B12-এর মাত্রা ধীরে ধীরে উন্নত করবে। অনেকেই জিজ্ঞেস করেন, আমরা কি শুধুমাত্র খাবার থেকে B12-এর অভাব পূরণ করতে পারি? উত্তর হল হ্যাঁ, কিন্তু এর জন্য সময় এবং নিয়মিততা প্রয়োজন। এটি কোনো জাদুর বড়ি নয়। যদি আপনি ভাবেন যে একবার নিউট্রিশনাল ইস্ট খেলেই কাজ হয়ে যাবে, তাহলে তা হবে না। এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। প্রতিদিনের খাবারের অভ্যেসকে একটু ভালো করা, একটু পরিবর্তন করা আর প্রতিদিন শরীরকে তার প্রয়োজনীয় পুষ্টি যোগানো।
এবার একটি মজার বিষয়ে নজর দেওয়া যাক, B12 supplements. হয়তো আপনি ভাবছেন যে এটি তো নিরামিষ নয়, কিন্তু আপনি জেনে অবাক হবেন যে বর্তমানে বাজারে এমন B12 supplements পাওয়া যায় যা সম্পূর্ণ ভেগান এবং প্লান্ট বেসড উৎস থেকে তৈরি হয়। এটি বিশেষ করে সেই সব মানুষের জন্য তৈরি করা হয়েছে যারা আমিষ খান না। যদি আপনার পরীক্ষা নিরীক্ষায় দেখা যায় যে শরীরে B12-র অভাব খুব বেশি, তাহলে ডাক্তারের পরামর্শে আপনি এই সাপ্লিমেন্টসগুলো কিছু সময়ের জন্য নিতে পারেন। আর যখন শরীরে মাত্রা স্বাভাবিক হয়ে যাবে, তখন আপনি আপনার খাদ্যাভ্যাসের মাধ্যমে সেই স্তর বজায় রাখতে পারবেন। মনে রাখবেন, B12 শুধুমাত্র একটি ভিটামিন নয়, এটি আপনার স্মৃতিশক্তির রক্ষক, আপনার পায়ের শক্তির সঙ্গী, আপনার প্রাণ শক্তির উৎস।
৬০ বছর বয়সে যখন লোকেরা ভাবে যে এখন শুধু আরাম করতে হবে, সেই সময় আপনার শরীরকে আবার প্রাণবন্ত করে তোলার প্রয়োজন, যাতে আপনি শুধু বেশি দিন বাঁচেন না, বরং ভালোভাবে বাঁচেন। যখন আপনি সকালে ঘুম থেকে উঠে কোনো ক্লান্তি অনুভব করবেন না, যখন সিঁড়ি দিয়ে ওঠার সময় হাঁটুতে ব্যথা হবে না, যখন আপনি কারো কথা স্পষ্টভাবে মনে রাখতে পারবেন, তখন বুঝবেন যে আপনার ভেতরের শক্তি ফিরে আসছে। আর এর শুরু হয় একটি ছোট পরিবর্তনের মাধ্যমে, যেমন আজকের খাবারে এক বাটি দই যোগ করা, কাল সকালে ফর্টিফাইড দুধ পান করা। এখন আমরা মাশরুম, ফার্মেন্টেড খাবার এবং প্লান্ট বেসড মিল্ক নিয়ে আলোচনা করলাম। তাহলে চলুন এগিয়ে যাই সেই শেষ এবং সবচেয়ে কার্যকর বিকল্পগুলোর দিকে, যা আপনার রান্নাঘরেই আছে, শুধু আপনি এখনও দেখতে পাননি। অনেক সময় আমরা যে জিনিসগুলোকে সবচেয়ে সাধারণ মনে করি, সেগুলোই ভেতর থেকে আমাদের সবচেয়ে বেশি শক্তিশালী করে তোলে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে আপনার জলখাবারের থালায় থাকা একটি ছোট জিনিস শরীরের জন্য কতটা বড় শক্তি হতে পারে? আমরা কথা বলছি দই এবং পনির নিয়ে। হ্যাঁ, এই দুটি ভারতীয় রান্নাঘরের এমন রত্ন যা শুধুমাত্র স্বাদই নয়, স্বাস্থ্যও দেয়। আপনি যদি নিরামিষাশী হন কিন্তু দুগ্ধজাত পণ্য গ্রহণ করেন, তাহলে দই এবং পনিরকে অবশ্যই আপনার খাদ্য তালিকার অংশ করুন। এই দুটিতেই ভিটামিন B12 এর ভালো পরিমাণ থাকে, বিশেষ করে বাড়িতে পাতা তাজা দইয়ে, যাতে প্রাকৃতিক প্রোবায়োটিক্সও থাকে। প্রতিদিন এক বাটি দই খেলে আপনার হজমতন্ত্র ভালো থাকার পাশাপাশি ধীরে ধীরে শরীরে B12 এর মাত্রা বাড়তে থাকে। আপনি চাইলে দইকে ঘোলের মতো করে পান করতে পারেন, রায়তায় ব্যবহার করতে পারেন, অথবা পনিরকে সবজির সাথে মিশিয়ে খেতে পারেন। এটাকে খাবার অসংখ্য উপায় আছে, শুধু একটি ছোট অভ্যেস তৈরি করার প্রয়োজন। আর যদি আপনি উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসে ভুগছেন, তাহলে লো ফ্যাট দই এবং পনির একটি ভালো বিকল্প হতে পারে। এখন কথা বলা যাক এমন একটি সুপারফুড নিয়ে যা মানুষ প্রায়শই কেবল স্বাদের জন্য খায়, কিন্তু আসলে এটি আপনার শরীরকে ভেতর থেকে জাগিয়ে তুলতে পারে: স্মুদিজ এবং মিল্কশেকে ব্যবহৃত বীজ এবং ফর্টিফাইড খাদ্যশস্য।
আজকাল বাজারে এমন ব্রেকফাস্ট সিরিয়াল, ওটস এবং মুয়েসলি পাওয়া যায় যা B12 দ্বারা ফর্টিফাইড। তবে সঠিক বিকল্পটি বেছে নেওয়া জরুরি, চিনিতে ভরা নয়, বরং পুষ্টিতে ভরা ব্র্যান্ডগুলো। আপনি চাইলে সকালের শুরু এক বাটি ফর্টিফাইড সিরিয়াল দিয়ে করতে পারেন, যেখানে আপনি সয়া বা বাদাম মিল্ক যোগ করবেন। এর উপর সামান্য ফ্ল্যাক্স সিডস বা চিয়া সিডস ছড়িয়ে দিন, আর আপনার এমন একটি জলখাবার তৈরি হয়ে যাবে যা সুস্বাদুও এবং পুষ্টিকর। এই বয়সে আমাদের অনেকেরই খিদে একটু কমে যায় বা খাবার খেতে আগের মতো আনন্দ পাওয়া যায় না। এমন পরিস্থিতিতে এই ছোট ছোট পাওয়ার হাউস খাবারগুলো, যাতে B12 যোগ করা থাকে, ধীরে ধীরে আপনার হারানো শক্তি ফিরিয়ে আনতে পারে। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়। শরীরের যত্ন নেওয়া একদিনের কাজ নয়, এটি একটি জীবনধারা। ভিটামিন B12 এমন কোনো জিনিস নয় যা একদিনে পূরণ হয়ে যাবে। এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া। প্রতিদিন একটি ভালো সিদ্ধান্ত নেওয়া, প্রতিদিন নিজের শরীরকে একটু বেশি ভালোবাসা। আপনার শরীর আপনার সাথে ৬০ থেকে ৭০ বছর ধরে চলছে। সে আপনার প্রতিটি সংগ্রাম, প্রতিটি আনন্দ, প্রতিটি অভিজ্ঞতা অনুভব করেছে। এখন সময় এসেছে আপনিও তার যত্ন নিন, তাকে তার প্রয়োজনীয় পুষ্টি দিন, যাতে সে সামনের বছরগুলো একই উদ্যম নিয়ে বাঁচতে পারে। আর হ্যাঁ, যদি আপনি আগে থেকেই ক্লান্তি অনুভব করেন, ভুলে যেতে শুরু করেন বা পায়ে ঝিনঝিন করে, তাহলে এটিকে উপেক্ষা করবেন না। একবার রক্ত পরীক্ষা করিয়ে ভিটামিন B12-এর মাত্রা অবশ্যই পরীক্ষা করান। যদি ঘাটতি ধরা পড়ে, তাহলে ভয় পাবেন না। আপনি সবেমাত্র পদক্ষেপ নিয়েছেন এবং এখন উন্নতির পুরো সুযোগ আছে। সবচেয়ে ভালো দিক হল, আপনি একা নন। লক্ষ লক্ষ মানুষ এই বয়সে B12-এর অভাবের মুখোমুখি হচ্ছেন, কিন্তু পার্থক্য তারাই তৈরি করেন যারা সময় মতো পদক্ষেপ নেন। আপনিও সেই পার্থক্য তৈরি করতে পারেন, নিজের জন্য, নিজের পরিবারের জন্য এবং সেই বছরগুলোর জন্য যা এখনও আপনার সামনে বেঁচে থাকার জন্য প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে। তাহলে চলুন, আজ থেকে একটি ছোট শুরু করি। আজকের থালায় এক বাটি দই যোগ করে নিন। কাল সকালে সামান্য নিউট্রিশনাল ইস্ট আপনার ডালিয়ায় মিশিয়ে নিন। সপ্তাহে একবার মাশরুমের সবজি বানিয়ে নিন। আর কখনো কখনো ফর্টিফাইড মিল্ক দিয়ে একটি স্মুদিও তৈরি করে নিন। আপনি দেখবেন যে এই পরিবর্তনগুলো ধীরে ধীরে আপনার মুখে ফিরে আসা উজ্জ্বলতা, বাড়তে থাকা শক্তি এবং এক নতুন প্রাণশক্তিতে বদলে যাবে। যদি আপনার এই ভিডিওটি পছন্দ হয় বা এখান থেকে কিছু শিখতে পারেন, তাহলে নিচে কমেন্ট করে জানান যে আপনি সবার আগে কোন জিনিসটি চেষ্টা করতে চলেছেন। যদি আপনি এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই করে নিন, কারণ এই চ্যানেলে আমরা কথা বলি আপনার স্বাস্থ্য নিয়ে, তাও আবার মন থেকে এবং সম্পূর্ণ সত্যি কথা দিয়ে। আপনার জীবন মূল্যবান, আর বয়স যতই হোক না কেন, আপনি প্রতিটি দিন নতুনভাবে অনুভব করতে পারেন। শুধু শুরুটা করতে হবে, আজ, এই মুহূর্ত থেকেই। খুশি থাকুন, সুস্থ থাকুন, আর মনে রাখবেন, ভালো অনুভব করা আপনার বয়সের উপর নয়, বরং আপনার অভ্যাসের উপর। আজকের মতো এইটুকুই। ফিরে আসছি পরবর্তী ভিডিওতে। নমস্কার।